তো একচল্লিশে যখন আমি ফেল করলাম, আমা-, আমি তখন চিন্তা করলাম যে আমার আসলে ঝামেলাটা কোথায় ছিল। নাম্বার ওয়ান ছিল আমি একদমই কম দাগাইছি, মানে I didn't take any risk, কিন্তু you have to take risk, আপনাকে বেশি দাগাতে হবে, কারণ কিছু কিছু অবজেক্টিভ এমন হয় যে এটা আপনার অটোমেটিক্যালি ভুল হয়ে গেছে, মানে আপনি জানতেন শিওর যেটা এটা ঠিক হবে, but still it it's gone wrong. তো হচ্ছে এইখান থেকে আপনি যখন সেভেন্টি টু এইটটি পার্সেন্ট রিস্কও থাকবে যে এটা হতে পারে বা ভুল হতে পারে, তখন এটা দাগাতে হবে। তো আমার একচল্লিশতম বিসিএস আমি দাগিয়েছিলাম একশো বাইশটা, যার জন্য ওইখানে কিছু ভুল এমনিই চলে গিয়েছিল।
ভুলে ভুল হয়েছে।
হ্যাঁ, কম দাগানোটা ছিল ওইখানে সবচেয়ে বড় ভুল। তারপরে হচ্ছে I have always been comfortable in English, যার জন্য আমি ইংলিশের প্রিপারেশন নিয়ে যাই নাই। আমার কাছে মনে হয়েছিল আমি পারবো, কিন্তু এটা একটা বড় ভুল ছিল যে আমি পারবো এই কনফিডেন্স এত দেখানো উচিত হয় না, আমাকে পড়ে যাইতে হইতো, এটা ভুল ছিল। তো যখন আমি কোয়ালিফাই করি নাই, আমি শুরুতেই প্ল্যান করলাম যে না, আমাকে রিস্ক নিতে হবে, বেশি দাগাবো এবং ইংলিশে আমি একটা ফুল ফ্লেজেড হচ্ছে প্রিপারেশন নিয়ে যাব। আমি শুরুই করেছিলাম ইংলিশ দিয়ে। আমি জাস্ট এক সপ্তাহ খুব কান্নাকাটি করেছি, এরপরে আমি ইংলিশ নিয়ে বসে গিয়েছিলাম যে ইংলিশ আমাকে আগে শেষ করতে হবে। তো ইংলিশ হচ্ছে ওইখানে পড়ার কারণে নেক্সটে হচ্ছে আহ ইংলিশে আমার সব থেকে বেশি মার্ক থাকতো, কারণ আমি এত কষ্ট করেছিলাম। আর ইংলিশ লিট আর বাংলা লিট আমি ছোটবেলা থেকেই এখানে আমার একটু ই ছিল, দখল ছিল, পড়াশোনা ছিল, যার জন্য লিটারেচার আমার কখনোই ভুল হয় না। যদি পনেরোটা কোয়েশ্চেন থাকতো আমার হয়তো একটা ভুল যেত, চোদ্দটাই হতো। তো হচ্ছে আহ এই আহ, আমি তাহলে স্টুডেন্টদেরকে যেটা বলবো যে প্রিলিমিনারিতে অনেক মডেল টেস্ট দিতে, এর কারণে হয় কি ওই যে রিস্ক নেওয়ার যেই টেন্ডেন্সিটা ওইটা বাড়বে। যদি সে মডেল টেস্ট না দেয় তাহলে হুট করে এক্সাম হলে গিয়ে তার মনে হবে যে না, আমি দাগাবো না, আমার এটা ভুল হতে পারে, আর ওইখানে টেনশনে সে ওই ডিসিশনটাও নিতে পারবে না। যার জন্য তাকে আমি আমি বলি একটা না, তাকে কয়েকটা কোচিং এ ওই টাইমে ফাইনাল মডেল টেস্টটা দিতে হবে, বারবার দিতে হবে। প্রথম মডেল টেস্টে আমার এমনও হয়েছিল তেতাল্লিশে, একচল্লিশে আমি যেটা ভুল করেছি কোথাও মডেল টেস্ট দিইনি, তেতাল্লিশে আমি প্রথম মডেল টেস্ট যেদিন দিতে গেলাম তখন আমার মার্ক এসেছিল ninety five. I was super depressed যে আমি এই মার্ক দিয়ে তো আমি এইবারও ফেল করে যাব। তখন আমার নয় নাম্বার মডেল টেস্টে গিয়ে, মানে দশটা ছিল মডেল টেস্ট, নয় নাম্বার মডেল টেস্টে গিয়ে আমার মার্ক এসেছিল একশো উনত্রিশ। তখন আমার মনে হয়েছে যে না, আমি হয়তো বা এবার দেখি, ট্রাই করে দেখি, আল্লাহ যদি হেল্প করে। তো আমি তেতাল্লিশতম বিসিএস এ দাগিয়েছিলাম একশো বাষট্টিটা, যেখানে আমার একচল্লিশে ছিল একশো বিশটা দাগানো, বাইশটা, সেখানে আমি তেতাল্লিশে একশো বাষট্টিটা দাগাই। তো আহ, কাটাকুটি গিয়ে আমার একশো ত্রিশের মতো ছিল। তো আলহামদুলিল্লাহ পাশ করেছি। এরপরে চুয়াল্লিশ, হ্যাঁ চুয়াল্লিশতম বিসিএস এ আমি দাগিয়েছিলাম একশো একশো উনষাটটার মতো, মানে এই এই কাছাকাছি আর কি।
চুয়াল্লিশ।
তো চুয়াল্লিশে এরকম একশো উনত্রিশই ছিল আমার কাটাকুটি গিয়ে। তো এই প্রিলির এই জার্নি ছিল।
আপনি আপনি প্রিলির পরীক্ষার হলে মানে প্রশ্নগুলো দাগাতেন কিভাবে, যে প্রশ্নটা আপনি পারতেন না সেগুলো কিভাবে স্কিপ করতেন, যদি ওই ব্যাপারটা একটু শেয়ার করেন।
জি জি, একদম যেগুলো আমি একদম জানি যে এটা আমার রাইট, I know this, ওইটাকে হচ্ছে আমি টিক চিহ্ন দিয়ে চলে যেতাম। যেটা একদমই আমি জানি না, মানে আমি এ ব্যাপারে কোনো অ্যান্সারই দিতে পারবো না, I have never seen this, ওইটা আমি একদম ক্রস করে চলে যেতাম যে না, এটার দিকে আমি আর তাকাবো না, যাতে আমার টাইম নষ্ট না হয়। আর হচ্ছে যেটা আমি একটু কনফিউজ থাকতাম eighty to seventy, fifty fifty, ওইটা আমি গোল দিয়ে যেতাম। তো আমি দ্রুত এক ঘন্টার মধ্যে পুরা কোয়েশ্চেন আমি শেষ করে ফেলতাম একবার। তারপরে হচ্ছে আমি নেক্সট ডে ওই গোল দেওয়া যে কোয়েশ্চেন গুলা থাকতো ওইগুলা নিয়ে আমি একটু ভাবতাম, একটু চিন্তা করতাম। তারপরে হচ্ছে ওইটা ওইটা নিয়ে আমি কাজ করতাম, আর ক্রসগুলার দিকে আমি আর যেতামই না, ওইখানে টাইম দেওয়ার কোনো মানেই হয় না।
ওকে। আপনার কাছে এবারে আমি যেটা জানতে চাইবো সেটা হচ্ছে যে আমরা যেটা দেখছি জেনারেল ক্যাডারে ইঞ্জিনিয়ার, ডাক্তার অর্থাৎ সায়েন্স ব্যাকগ্রাউন্ডের একটা দাপট।
জি
তো আপনি সোশ্যাল সায়েন্সে পড়েছেন, তো আপনি কি মনে করেন যে এটা সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি বা আর্টস ফ্যাকাল্টির জন্য বিসিএস অনেক বেশি চ্যালেঞ্জিং, তেমন কি মনে হয়?
জি। আমার একটু মনে হয়, তো আমার কাছে মনে হয়েছে আপনি যেটা আমাকে জিজ্ঞেস করলেন যে সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে স্টুডেন্টদের ক্ষেত্রে এটা কি একটু টাফ কিনা, আমার সাথেই আমার ফ্রেন্ডরা এরকম ছিল যাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে আর্টস ছিল, তো ওদের জন্য আসলেও এটা একটু টাফ ছিল। ওদেরকে হয়তো একটু বেশি প্রেসার দিতে হয়, বেশি পড়তে হয়, বারবার পড়তে হয় একটা টপিক, যেটা আমার জন্য একটু কষ্ট করলেই হয়ে যেত। তো এটা আসলেই চ্যালেঞ্জিং, তাদের হয়তো একটু বেশি কষ্ট করতে হবে।
আহ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাথে আছেন বিসিএস প্রশাসন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত চুয়াল্লিশতম বিসিএস ব্যাচে সাইমা। আমরা সাইমার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ শুনছি শিক্ষার্থীদের জন্য। আমি মনে করি যে এগুলো আহ, ব্যাপক ইন্সপিরেশন দিবে এবং পরীক্ষার হলে ভালো করতে সহযোগিতা করবে। আমি আমার শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদের এই লাইভটা শেয়ার করবেন। Thank you সবাইকে, এবং সবাই আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। আমরা বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সাইমা, আপনার কাছে এবার আমি জানতে চাইবো আপনার রিটেন প্রিপারেশনটা কেমন ছিল এবং রিটেন পরীক্ষার হলে আপনি কেমন করলেন, কোন বিষয়গুলোতে আপনি ফোকাস করেছিলেন, কোনগুলোতে কেমন মার্কস আপনি এক্সপেক্ট করেছিলেন এবং কেমন শেষ পর্যন্ত পরীক্ষা হয়েছিল?
জি। আচ্ছা, আমি আসলে আহ, হয়তো আমি কথা বলতে বসেছি চুয়াল্লিশ নিয়ে, কিন্তু আমার তেতাল্লিশ নিয়েই বলতে হয়, কারণ আমি মূল পরিশ্রমটা আমার তেতাল্লিশের আগেই ছিল। তো আমি বেশি পরিশ্রম করেছি ওইখানে, হ্যাঁ।
Of course.
তো আমি যখন রিটার্নের জন্য অনেক অল্প টাইম ছিল, আর ওই টাইমটাই হইলো কি, মানে আমার প্রিপারেশন তো শুরু, তো আমি সব ব্যাংকের এক্সামে কোয়ালিফাই করছিলাম। তো আমি ওই ওই সাইডের লোভটা সামলাতে পারি নাই যে হ্যাঁ ব্যাংকের রিটার্ন দিব আমি। তো এইটা আমার একটা ভুল ছিল, আমার কাছে মনে হয়েছে যদি বিসিএস এ ভালো করার শুরু হয় তাহলে বিসিএস এই ফোকাস করা উচিত। তো তেতাল্লিশ আমার কিছু ভুল ছিল, আমি এজন্য এগুলা বলছি যাতে স্টুডেন্টরা এগুলি অ্যাটলিস্ট শোনে আর কি।
তো হচ্ছে ওইখানে আমার টাইম কম হয়ে যায় অনেক। তো আমি ডিসিশন নিই যে ওকে, আমি যেহেতু ম্যাথে আমি মোটামুটি কমফোর্টেবল, তাহলে ম্যাথ আমি না করি, আমি জাস্ট অন্যগুলা পড়ে যাই, যেহেতু আ- আমার কাছে টাইম নাই, ব্যাংকের প্রিপারেশন নিতে গিয়ে টাইম চলে গেছে। তো আমি ম্যাথ একদম উইদাউট এনি প্রিপারেশন আমি এক্সাম হলে যাই। তো তেতাল্লিশে ম্যাথ প্রশ্নটা একটু কঠিনই হয়েছিল। আর হচ্ছে প্রিপারেশন না নেওয়ার কারণে আমি আমি সবটাই শুরু করছিলাম কিন্তু আমি শেষ করতে পারছিলাম না, কোনোটাই মিলছিল না। তো আমি I got fainted ওইখানে, যে হচ্ছে একটু টাইমের জন্য। তারপরে আমার ম্যাথ এক্সাম খুবই খারাপ হয়ে যায়। তো তেতাল্লিশে আমার এডুকেশন আসে, আল্লাহর রহমতে ভাইবা ভালো হয়েছিল যার জন্য। তা আমি তেতাল্লিশ দিয়ে এসে ওই দিন এসে আমি ফেসবুক টোটালি আমার ফোন থেকে ডিঅ্যাক্টিভেট করে দিই, যে আমি যদি ম্যাথ পরীক্ষা আর ভালো না করতে পারি আমি কখনো ফেসবুকে আসবো না, আমি অনলাইনেই থাকবো না। ফেসবুক একদম আমার ফোনে ছিল না প্রায় আহ, দেড় বছর পর আমি আবার ফেসবুকে ফিরি পরে চুয়াল্লিশেরও রিটার্নের পর। তো হচ্ছে আমি তখন বাসায় এসে আমি শুধু দিন রাত ম্যাথেরই প্রিপারেশন নিয়েছি। চুয়াল্লিশের আগে আমার ফুল টাইম শুধু math math math, mental ability, math, mental ability আমি প্রিপারেশন নেই। আর অন্যান্য প্রিপারেশন তো তেতাল্লিশে ছিলই, যেটা এখানে আহ, মানে একটু টাইম কম দিলেও হয়ে যাচ্ছিল। তো চুয়াল্লিশে আমার ম্যাথ পরীক্ষা অনেক ভালো হয়, যেটা আমাকে অনেক হেল্প করেছে। আমি এখানে একটা কথা বলতে চাই।
মানে ওই failure is the pillar of success এর আহ, একদম উজ্জ্বল দৃষ্টান্ত আপনি।
জি জি।
তেতাল্লিশ ম্যাথ খুব খারাপ করলেন এবং চুয়াল্লিশে বাজিমাত।
জি স্যার। খুবই স্যার, আমার তেতাল্লিশে মার্ক শুনলে মানে আপনি অবাক হবেন, আমি আমি ওটা বলতেও পারবো না। তো আমি এখানে একটা কথা বলতে চাই যে, জি স্যার, আমি একটা পয়েন্ট অ্যাড করতে চাই, যেটা হচ্ছে যে ম্যাথ পরীক্ষা ভালো হতে হয় এই জন্য না যে ম্যাথের একশো তোমাকে অনেক আগায় নিয়ে যাবে।
Carry on.
ম্যাথ ভালো হলে আমাদের একটা কনফিডেন্স কাজ করে, মানে রেজাল্টের পর থেকেই মনে হয় যে না, I I did great, আমার ভালো হয়েছে। কিন্তু ম্যাথ যদি খারাপ হয়ে যায় বাই এনি চান্স, আপনার অলওয়েজ মনে হবে যে না, আমার এক্সাম খারাপ হয়েছে, আমার ম্যাথ খারাপ হয়েছে, আমার এক্সাম খারাপ হয়েছে। তো হচ্ছে এই জন্য ম্যাথটাতে গুরুত্ব দেওয়া অনেক জরুরি এবং ম্যাথ ভালো করাও জরুরি। তো চুয়াল্লিশে আমার ম্যাথ ভালো হয়। এই স্যার। জি
লাইভ আজকে অনেক নারী শিক্ষার্থী দেখছেন, তো নারীদের তো বিভিন্ন চ্যালেঞ্জ থাকে আসলে ছোটবেলা থেকে বড় হওয়ার ক্ষেত্রে চ্যালেঞ্জগুলো শুরু হয়।
জি।
চলাফেরা, পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার থেকে আরম্ভ করে সবকিছুতেই বেশ চ্যালেঞ্জ এবং হার্ডেল ফেস করতে হয়। নিশ্চয়ই আপনারও সেসব চ্যালেঞ্জ ছিল।
Yes,
বিসিএস আপনি যখন দিতে আসলেন সেই সময়ে আপনার গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, বাসা থেকে অনেক সময় হয়তো পাড়া প্রতিবেশী, আপনার ফ্যামিলি অনেক প্রোগ্রেসিভ বোঝা যাচ্ছে, বাট পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন বিয়ের জন্য বিভিন্ন রকম আপনাকে থেকে জ্বালাতন করে।
জি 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 জি।
তো এগুলো ফেস করে একজন নারী আহ কিভাবে পড়াশোনা করবে, বিসিএস এ ফোকাসটা কিভাবে রাখবে, আপনি কিভাবে ফোকাস রেখেছিলেন?
জি স্যার, আমি তো নারী হিসেবে চ্যালেঞ্জের শিকার হয়েছি। একটা টাইম এমন হয়ে গিয়েছিল যে আমি দিনের বেলায় বাসায় যাইতাম না, মানে হচ্ছে আমার গ্রামের বাড়ি যেটা মুন্সিগঞ্জ, আমি হচ্ছে রওনাই দিতাম হচ্ছে ছয়টার দিকে, যাতে আমি যেতে যেতে রাত হয়ে যায় এবং no one can see me, যাতে তারা দেখলেই জিজ্ঞেস করবে কি পড়াশোনা তো শেষ হয়ে গেল, এখন কি নেক্সট, কি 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 হচ্ছে, কি করতেছো। মানে আমাকে কোয়েশ্চেনটাই এটা ছিল যে তুমি কি ম্যাজিস্ট্রেট হইছো।
তো আমি এই কোয়েশ্চেন গুলো এড়ানোর জন্য আমি হচ্ছে রাত করে বাসায় যাইতাম, আবার হচ্ছে দেখা গেছে খুব ভোরে আমি রওনা দিয়ে চলে আসতাম, মানে যেদিনই ব্যাক করতাম। একটা সময় বাসায় যাওয়াও ছেড়ে দিয়েছিলাম। আর বিয়ের যে প্রেশারটা এটা তো ছিলই, আমি প্রতিনিয়ত রিকোয়েস্ট করে যেতাম যে আমাকে আরেকটু টাইম দাও, আমাকে এই এই একটা বছর, এই একটা বছর আরেকটা রিটেন আমি দিয়ে নিই, এটা বলে বলে আমি এই ব্যাপারটাকে আটকে রেখেছি। তো ইট ওয়াজন্ট ইজি। আমার এটা নিয়ে আমার যে নিজের টেনশন হয় না ব্যাপারটা এমন না, আমি I was thinking about যে আমাকে তো বিয়ে করতে হবে, আমাকে তো হচ্ছে ভালো কিছু করতে হবে। তো আচ্ছা আমার জার্নিটা যেহেতু এ পর্যন্ত আসছে, এখন এখন আমি আরেকটু টাইম দেখি, আরেকটু টাইম দেখি। তো এই যে এই প্রেশারটা, এটা কিন্তু অনেক, ইট ওয়াজ হিউজ, যার জন্য আমার কষ্ট হয়েছে, অবশ্যই কষ্ট হয়েছে। তো আল্লাহ আমাকে তার ফলাফলও দিয়েছে, আলহামদুলিল্লাহ।
আমাদের যেসব নারী শিক্ষার্থী দেখছেন তাদের জন্য আপনার একটা পরামর্শ আমি চাই।
জি, আমি তাদেরকে বলবো যে হচ্ছে you can feel depressed. তো দুই দিন তোমার ডিপ্রেশন মনে হলো, তুমি পরের তিন দিন আবার পড়তে পড়তে বসবা, কারণ you can be motivated all the time. তো নিজের উপর প্রেশার দেওয়া যাবে না যে আমার আমার এখন খারাপ লাগছে, আমার এখন ওভার থিঙ্কিং হচ্ছে, it's okay, I will be fine. কিন্তু যদি আমি ওইটা নিয়ে বসে থাকি দিনের পর দিন যে না আমার তো এটা হচ্ছে না, বা হচ্ছে আমাকে বিয়ে করতে হবে, বিয়ে বিয়ে করেও স্যার, বিয়ে করেও তো অনেকে ভালো পড়াশোনা করেছে, কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে আমি হয়তো বিয়ে করে ফেললে আমি পড়তে পারবো না, যে এই চিন্তা থেকে আমি একটু একটু টাইম নিয়েছিলাম আর কি। তো হচ্ছে নারীদের জন্য আমি এটাই বলবো যে you can feel depressed, you can feel demotivated, কিন্তু লেগে থাকতে হবে, কারণ এখানে লেগে না থাকলে হচ্ছে কিছু হবে না। বিসিএস হচ্ছে একটা কন্টিনিউটি জার্নি, তুমি যদি অলওয়েজ পারসিস্টেন্ট না থাকো এখানে তাহলে হচ্ছে হবে না। দেখা গেছে তুমি রিটেন পর্যন্ত আসলা, কিন্তু তুমি তখন হাল ছেড়ে দিলা, তো ভাইবা পর্যন্ত তোমাকে আর যাওয়ার রাস্তাই তোমার বন্ধ হয়ে গেল। পুরো একটা জার্নি যাতে তুমি একটু মোটিভেটেড থাকতে পারো, নিজেকে একটু বুঝাও অলওয়েজ, তাইলে হচ্ছে এই জার্নিটা আরো একটু একটু ইজি হবে আর কি। নিজেকে প্রেশার দিও না, এটাই এটাই বলবো।
ওকে, ঠিক আছে সাইমা, এবার আমি যেটা জানতে চাইবো যে আপনি দুটা ভাইবা ফেস করেছেন, তেতাল্লিশে এবং চুয়াল্লিশে প্রেক্ষাপটে, এবং আপনি দুটা ভাইভাতেই সফল।
জি
তেতাল্লিশে আপনি শিক্ষা ক্যাডার পেলেন এবং চুয়াল্লিশে তো অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে সুপারিশ প্রাপ্ত হলেন।
জি জি।
তো দুটা ভাইবারই আমি একটু অভিজ্ঞতা জানতে চাইবো।
তেতাল্লিশতম বিসিএস এ আমার চয়েস লিস্টের ফার্স্ট চয়েস ছিল পুলিশ, আর চুয়াল্লিশতম বিসিএস আমার ফার্স্ট চয়েস ছিল অ্যাডমিন। একটা ছিল আমার স্বপ্ন, একটা ছিল আমার ফ্যামিলির স্বপ্ন। তো আমি বলেই নিয়েছিলাম বাসায় যে একবার আমি তোমাদের চয়েস দিব, একবার আমি আমার চয়েস দিব। তো তেতাল্লিশে আমাকে ভাইবা বোর্ডে এটা হেল্প করেছিল। আমি যখন আমার বোর্ডের চেয়ারম্যান ছিলেন শ্রদ্ধেয় সৈয়দ মোহাম্মদ গোলাম ফারুক স্যার, তো আমি যখন দরজাটা খুলে just "May I come in, sir" বলেছি, ওই ওই মোমেন্টেই স্যার স্যার ওয়াজ লাইক যে, "Saima, you are a courageous woman, you put police cadre in your first choice." তো এইটাই হচ্ছে আমার কাছে মনে হয়েছে আমার পুরো টাইমের ইমপ্রেশনই চেঞ্জ করে দিয়েছে না যে she is a strong girl, so she can handle, she can be an civil servant. এটা স্যারের মধ্যে একটা ইমপ্রেশন তৈরি হয়ে গিয়েছিল। তো এরপর বোর্ড ফ্রেন্ডলি ছিল, আহ, আমাকে কোয়েশ্চেন করা হয়েছিল আমার ডিপার্টমেন্ট থেকে। স্যার আমাকে কিছু রিসার্চ নিয়ে কোয়েশ্চেন করেছিলেন। তারপরে আমার ভাইভাতে আমি একটা ব্যাপার ছিল কি, আমি এমন ভাবে অ্যান্সার দিতাম যাতে আমার নিজের অ্যান্সার থেকেই নেক্সট কোয়েশ্চেনটা হয়, আমি এভাবে রিলেট করতে পারতাম। তো এভাবে রিলেট করার কারণে আমি কোনো অ্যান্সারই এমন হয় নাই যে I I left unanswered. আমি কিছু না কিছু বলে অ্যান্সারটা আমি দেওয়ার ট্রাই করতাম, কারণ আমি টেনেছি ওইদিকে যাতে কোয়েশ্চেনটা ওইখান থেকে হয়।
আপনার আপনার রেডি করা প্রশ্ন তারা আপনাকে করে।
জি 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 আমি কোয়েশ্চেনটা শেষই করতাম, আনসারটা এভাবেই শেষ করতাম যাতে ওইখান থেকে আমাকে নেক্সট কোয়েশ্চেন করা হয়।
রাইট।
চুয়াল্লিশের অভিজ্ঞতা, আমার বোর্ডের চেয়ারম্যান ছিলেন আহ, শ্রদ্ধেয় sir S A S M Golam Hafiz Kennedy sir. উম, স্যারও ভীষণ ফ্রেন্ডলি ছিলেন। তো এইখানে আমার সিরিয়াল ছিল হচ্ছে তেরো নাম্বার, টোটাল মেম্বার ছিল ওইখানে হচ্ছে আমরা পনেরো জন। তো এইখানে ঢোকার পরে আমার মনে আছে স্যার প্রথমেই হচ্ছে আহ, আমাকে বসতে বলার পরেই বললেন যে ইন্ট্রোডিউস your self, যেটা আমার প্রথম ভাইবা ছিল না। তো এই প্রশ্নের অ্যান্সারটা আমার এত ভালো করে রেডি করা ছিল যে স্যার এখানে খুব খুশি হয়ে গেছিল। আর এখানে একটা পার্ট ছিল যে what I do in my leisure time. তো ওইখানে আমি অ্যাড করেছি এমন ভাবে যে বই আর মুভি সিরিজ আমি এখানে অ্যাড করে ফেলবো যাতে আমাকে নেক্সট কোয়েশ্চেন বই, জি জি জি, আমাকে যাতে বই বা হচ্ছে আহ, কোনো মুভি এই টাইপের কোনো কোয়েশ্চেন হয়।
যাতে বই নিয়ে আমাকে কিছু প্রশ্ন করে। রাইট।
তারপরে স্যার যখন বই নিয়ে জিজ্ঞেস করলেন, আলহামদুলিল্লাহ যে ওইখান থেকেই কোয়েশ্চেন হয়েছিল। বই নিয়ে যখন জিজ্ঞেস করলেন, আমি ওইখানেও ট্রাই করেছিলাম যে এমন একটা অ্যান্সার দিব যাতে এখান থেকে কোনো একজন ফিলোসোফার বা কাউ- কাউকে নিয়ে একটা কোয়েশ্চেন হয়। যেমন আমাকে জিজ্ঞেস করা হয়েছিল, "What was the last book you have read?" তো ওইখানে আমি বলেছিলাম, আমি মিথ্যা বলি নাই, আমি আসলেই ভাইভাতে খুব কম টাইম ছিল, আমি একটা প্রেশার যখন ফিল হয় আমি একটা বই পড়ি। তো আমি ওইখানে পড়েছিলাম Man Search for Meaning by Viktor Frankl. তো ওইখানে আ- আমাকে বলেছিল, "What is the special thing about this book?" তখন আমি ওই বইটা হচ্ছে it's a collection of so many motivational lines, কিন্তু আমি ট্রাই করেছি এমন একটা লাইন বলবো যেটাতে আমি আরেকটা কোশ্চেনে চলে যেতে পারি। তো ওইখানে নিটশের একটা লাইন ছিল, ফ্রেডরিক নিটশের, যে হচ্ছে "A person who have a why to their life can can bear any how in their life." তো এইটা করাতে যাতে স্যার কোয়েশ্চেন করলে আমি নিটশে নিয়ে কিছু বলতে পারি। তো এই যে এই ব্যাপারটাই, আমি এটা এই এক্সাম্পলটা বলার কারণ হচ্ছে যে আপনাকে এমন ভাবে ওইখানে নিজেকে প্রেজেন্ট করতে হবে যে I I I can এমন হতে পারে যে আমি অ্যান্সার পারছি না। Viva is not about answering all the question, it's just about presenting your best version in front of them. আর তা- আপনাকে দেখে যাতে মনে হয় যে না, আপনি একজন সিভিল সার্ভেন্ট হওয়ার যোগ্য। জাস্ট এই ব্যাপারটা যদি আপনি প্রেজেন্ট করে আসতে পারেন নার্ভাস না হয়ে, পুরো একটা টাইম নিজেকে ধরে রেখে, তো হচ্ছে তাহলে ভাইবা আমার কাছে মনে হয় যে ভাইবাতে একটা ভালো মার্ক আশা করা যায়।